বলো good morning my all friend. এই যে আমার মিঠাই সোনা উঠে পড়েছে। উঠে পড়েছে? ঘুম হয়েছে? ও ঠিক আছে, ভালো ঘুম হয়েছে? লজ্জা লজ্জা। এবার কি একটু বাইরে যেতে হবে? বাইরে বাইরে, তার আগে মাথাটা আঁচড়াতে হবে। হুম, এই যে আমার সোনা মাথাটা আঁচড়িয়ে নিয়েছে আর চেঞ্জও করে নিয়েছে। তো আবার পরে কথা হচ্ছে। মিঠাই সোনার বন্ধুরা, তোমরা দেখছো আমার মিঠাই সোনা বসে খেলছে। আজকে আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুর নিরঞ্জন আর কি। তো থিম ছিল হলুদ, সবাই হলুদই পরেছে। আমার সোনাকে একটা হলুদ জামা পরিয়েছি। ও খুবই কান্না করছে, ওর শরীরটা ভালো নেই খুব একটা। পাপা মন ভালো নেই সোনা? এবার আমার সোনাকে চেঞ্জ করিয়ে দেবো। চেঞ্জ করিয়ে ওর ঘুমানোর জন্য ড্রেস পরিয়ে দেবো, হাতাওয়ালা প্যান্ট জামা। চলো চেঞ্জ করিয়ে দিই সোনা। এই যে সোনা চেঞ্জ করে চলে এসেছে। আমাদের এখানে ঘরের মধ্যে পর্যন্ত বিসর্জনের গান শোনা যাচ্ছে, খুব জোর মাইক বাজিয়েছে।